মেয়েদের কোথাও বেরোনো মানেই নিজেকে পরিপাটি করা, আর পরিপাটি করার জন্য দেখতে পাচ্ছ আমি এখানে টিস্যু নিয়ে আগে মুখটা ক্লিন করে নিচ্ছিলাম, দেন একটা ক্রিম লাগিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, আজকের আমাদের গন্তব্যস্থল হলো নবদ্বীপের মণিপুর ঘাট রোডের দিকে নবদ্বীপের গৌরাঙ্গ বিহার বা তিনকড়ি গোস্বামীর আশ্রম। তো দেখতে পাচ্ছ এখানে আমি একটু ঢং করে নিলাম, কারণ আমি একটু আয়নার সামনে আসলে আর মোবাইলটা অন থাকলে যখন আমি আর কি রেডি হই তখন একটু এরকম ক্যাত মারতে ভালো লাগে, তো সেটাই আমি এখানে করছিলাম আর রেডি হচ্ছিলাম। আর ওদিকে দেখতে পাচ্ছ ওর পাপা এখানে রেডি হওয়ার জন্য ড্রেস বার করছিল, আর আমি এদিকে ততক্ষণ চুলটা আঁচড়াচ্ছিলাম, আর ওদিকে বাবু বদমাইশি করছিল। এই যা, আমি তো আমার ইন্ট্রোটাই দিইনি। ওয়েট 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 ওয়েট, আগে ইন্ট্রোটা তো দিয়ে নিই।
Hey everyone, welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমি পুরো একদম রেডি সেডি, ওর পাপাকেও তোমরা দেখলে এতক্ষণ আমরা রেডি হলাম। আর যাচ্ছি হচ্ছে এখানে মণিপুর ঘাট রোডের ওদিকে একটা বড় শিব মূর্তি হয়েছে। আশা করি এতক্ষণে তোমরা অলরেডি সবাই জানতে পেরে গেছো ফেসবুক ইউটিউবের মাধ্যমে। তো যাই হোক, আমার বাড়ির কাছাকাছি, কিন্তু এখনো পর্যন্ত আমার দেখতে যাওয়ার সৌভাগ্য হয়নি। তা আজকে ভেবেছি যাবো, সেই কারণেই আমি রেডি হয়েছি। তো চলো বেরোনো যাক, আর পুরোটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো। আমার ব্লগের মূল টপিক এটাই, মানে ওই আশি ফুট শুনেছি, তো আশি ফুট ওই শিবটা ঠাকুরটা মানে শিব ঠাকুরটাই দেখতে যাচ্ছি, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করে নেবো। তো চলো হলে আমার ব্লগটা পুরোটা কন্টিনিউ করো, একটু স্কিপ না করে। তো চলো বেরোনো যাক, আর আমি আমার ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি।
এবার আর কি পাদুকা দুজোড়া পরে নেওয়া যাক আর বেরোনো যাক।
সরাসো।
সোজা চিপটে মিপটে যাবি। দাঁড়া, নামা কাকু তুই আবার দৌড়ে দিচ্ছে।
আমরা বেরিয়ে পড়েছি, আছি হচ্ছে রাস্তার মধ্যেই, আর বেশিটা দূর না আমার বাড়ির থেকে, আমার বাড়ির খুব কাছাকাছি। আর সামনেই দেখো যে একটা বিশাল তোরণ তৈরি করা হয়েছে, যার নাম ছিল তিনকড়ি গোস্বামী মার্গ। এইখান থেকে ভেতরটা দু মিনিট আর কি, এই তোরণটা পেরিয়ে দু মিনিটের হাঁটা পথ সামনেই আছে আমাদের দেবাদিদেব মহাদেব। তো ফাইনালি আমরা চলে এসেছি বাংলার সর্বোচ্চ শিব মূর্তির একদম সামনে। এটি হলো আশ্রমের প্রবেশ করার মূল তোরণ। তোরণের উপরের দিকে লেখা আছে গৌরাঙ্গ বিহার। আর এই গেটটা এক কথায় বিশাল বড়, আর মানে দেয়ালে, গেটের দেয়ালগুলো খুব সুন্দর কারুকার্য করা ছিল। আর এর ডান দিকে ছিল ভোজনালয়, এই যে দেখতে পাচ্ছ এটা। আর সম্ভবত এটা একটা গেস্ট হাউস। আর এই আশ্রম প্রাঙ্গণে দুটো জিনিস উদ্বোধন হয়েছে, যেটা হচ্ছে এই দেবাদিদেব মহাদেবের সুবিশাল মূর্তি, আর তার ঠিক পাশেই এই যে দেখছো একটা অস্থায়ী মঞ্চ, এই মঞ্চের পাশে একটা সমাধি মন্দির আছে, যেটা হচ্ছে শ্রী শ্রী তিনকড়ি গোস্বামীর সমাধি।
আর এই আশ্রম প্রাঙ্গণে দেখো খুব সুন্দর একটা মানে জায়গা তৈরি করা হয়েছে, একটা বাগান তৈরি করা হয়েছে। মানে চারিদিকটা দেখছো না, এই যে সবুজ সবুজ যে লাইটটা ফেলেছে, এটা দিনের বেলায় আসলে হয়তো বোঝা যাবে যেটা একটা পুরো ঘাসের লন করা আছে দুদিকে, আর মধ্যে দিয়ে দিয়ে রাস্তা তৈরি করা আছে। আর ওই দিয়ে দেখতে পাচ্ছ দূরে সবাই উঠছে নামছে, ওই সিঁড়ি বেয়েই তোমাকে দেবাদিদেব মহাদেবের কাছে পৌঁছাতে হবে। যাই হোক, আমরা সবাই জানি ভগবানের কাছে উঠতে হলে আমাদের তো একটু কষ্ট করতেই হবে, তো সেই কারণে আমাদেরকে উঠেই তার কাছে পৌঁছাতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমরা এখন ভিতর দিকে ঢুকছি, মানে এর উপরে ওঠার জন্য। তোমরা দেখতে পাচ্ছ ওদিকে দর্শনার্থীরা ওখানে দাঁড়িয়ে আছে। তো ওইখানে উঠলে তুমি বুঝতে পারবে আসলেই মূর্তিটা কতটা বড়, কারণ নিচ থেকে বা দূর থেকে মূর্তিটা একটু ছোট লাগলেও কাছে গেলে বুঝতে পারবে কতটা বড় ছিল। এই যে দেখো সামনে এই যে গোল করে ব্যারিকেডের মতো ঘোরা আছে, এখানে হচ্ছে ফোয়ারা চলবে, যেটা আমরা ঢোকার সময় তখনও এটা চালু হয়নি, যেটা তোমার গানের সঙ্গে সঙ্গে মানে সাউন্ডের তালে তালে এই ফোয়ারাটা চলবে, লাইটিং হবে। তো সেইগুলো তখনও হয়নি যখন আমরা পৌঁছেছিলাম। আর এইবার দেখো এই সিঁড়ি দিয়েই আমরা উপরে উঠব। সবার আগে আমার ছেলে আগে উঠবে। তো দেখতে পাচ্ছ ছেলে নিজে হেঁটে উঠবে, দেবাদিদেব মহাদেবের কাছে ও হেঁটে যাবে, কোলে যাবে না, তো সে কারণে ওর পাপা ধরেছে। আর এই দিকে দেখো আমিও উঠে পড়েছি। তো চলো যাওয়া যাক। আর উপর থেকেও তোমাদের বাইরেটা এবং উপরটা সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো সঙ্গে থাকো, পাশে থাকো, আর একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর এই দেখো এই হচ্ছে দেবাদিদেব মহাদেবের মূর্তি, তোমরা হাত পা দেখেই বুঝতে পারছো কতটা বড়। এর সামনে একটা প্রজেক্টরের লাইট ছিল, যেটা ওই লনের পুরো সামনে থেকে ফেলবে দেবাদিদেব মহাদেবের গায়ে, যেগুলো চোখে, কপালে, কানে যে লাইটগুলো ফেলেছে। আর যে তোমরা পাথরটা দেখতে পেলে যার উপরে বিরাজ-, বিরাজমান আর কি মহাদেব, তো সেখানেও অনেক কিছু লেখা টেখা লাইটারের দ্বারা দেখানো হয়েছে, যেটা দেখা সৌভাগ্য আমার হয়নি। তো আমি শুনেছি এটা সেই মানে যেদিন উদ্বোধন হয়েছে সেদিন বা তার পরের দিনই লাস্ট ছিল, তো ওটা দেখতে পাইনি, জাস্ট ফোয়ারাটা দেখেছিলাম, লাইটও টুকটাক ফেলেছিল সেইটা দেখেছিলাম। আর এই যে দেখো মহাদেবের পুরো সামনে আমি, আর ওপর থেকে কিন্তু গোটা দৃশ্যটা অপূর্ব লাগছে, চারিদিকটা আলোয় ভরে গেছে। সত্যি অন্ধকার না হলে হয়তো আমরা আলোর দাম কেউ দিতাম না বা আলোর মাধুর্য বুঝতে পারতাম না। অন্ধকার আছে বলেই আলোর দামও এত আছে। তো দেখো তোমরা চারিদিকটা কত সুন্দর লাগছে। আর পুরো দেখছো মানে দেবাদিদেব মহাদেবের গা পুরো নীল দেখাচ্ছে, আসলে এটা আলোর কালার, কিন্তু অরিজিনালি এটা নীলই ছিল। সবাই বলেছে, আমিও সেটা শুনেছি। দিনের বেলায় গেলে আমি, আমি যদি কোনোদিনও দিনের বেলায় আবারও যাই তোমাদের দেখাবো। গাত্রবর্ণ নীলাভই ছিল। তোমরা একটু লক্ষ্য করলে দেখবে মহাদেবের মুখটুকগুলো কত নিখুঁত।
আর দেবাদিদেব মহাদেবের পাশেই আছে একটা ছোট্ট শিবলিঙ্গ, যেখানে দর্শনার্থীরা এটা দর্শন করে মহাদেবকে দর্শন করার পর ওই শিবলিঙ্গে সবাই প্রণাম জানাচ্ছে। আর দেখে নাও, আমি একটু ভেবেছিলাম সিঁড়ি দিয়ে নেমে একটা ছোট্ট ক্লিপ নেব, তো যাই হোক খুব সুন্দর ক্লিপ হয়েছে, দেখো কত সুন্দর। যেখানে ছেলে আছে সেখানে এত ঢং করে আর ক্লিপ ওঠে না, তো মা হয়ে গেলে অনেকটাই অন্যরকম হয়ে যায়। তো দেখো আমার ছেলে আমার সঙ্গে নামবে, তাই ওকে নিয়েই আমি নামছি, তো ওকে নিয়েই একটু ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। মহাদেবের পাশেই এই যে দেখতে পাচ্ছ একটা অস্থায়ী মঞ্চ, যেখানে লেখা আছে গৌরাঙ্গ বিহার। তো ঠিক এই জায়গা করে আমরা একটা সুন্দর বড় মন্দির উপহার পেতে চলেছি। আমরা দর্শনার্থীরা এরকম একটা সুন্দর জায়গা ঘোরার জন্য উপহার পেতে চলেছি। আর এই যে দেখতে পাচ্ছ গোটা প্রাঙ্গণে আমার ছেলে ছুটে খেলে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, ও ভীষণ ভালো লেগেছে, আসতে মোটেই চাইছিল না। আর এই যে দেখো আমরা থাকাকালীন কেউ একজন মহান ব্যক্তি এসেছিলেন, এই গাড়ি করেই ঢুকেছিলেন। তো
নমঃ শিবায়, নমঃ শিবায়,
লাস্ট আসি দেবাদিদেব মহাদেবের উচ্চতা সম্বন্ধে কথা বলতে। অনেকেই বলছে ষাট ফুট, অনেকেই বলছে আশি ফুট। তো দেবাদিদেব মহাদেবের উচ্চতা ষাট ফুট, আর তিনি যে পাহাড়ের উপর বিরাজমান তার উচ্চতা কুড়ি ফুট, সব মিলিয়ে আশি ফুট উচ্চতা বিশিষ্ট এই মূর্তি। যদি দেবাদিদেব মহাদেবের উচ্চতা ষাট ফুটও হয় তাহলেও কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে সর্বোচ্চ দেবাদিদেব মহাদেবের মূর্তি এটি। মহাদেবের মূর্তি ষাট ফুট বা আশি ফুট সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমাদের মতো এই দর্শনার্থীদের এত সুন্দর একটা জায়গা উপহার হিসাবে পেয়েছি, এটাই সবথেকে ভালো লাগার বিষয়। ঘড়ির কাঁটায় তখন নটা পনেরো। তো দেবাদিদেব মহাদেবকে টাটা করে এখন আমি বাড়ি ফেরার পথে। তো চলো, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্রত্যেকবারের মতো বলবো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, tata, bye bye.